নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা খুব ভালো ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ কত বড় হয় সেটা আমি আপনাদের দেখাবো। যেহেতু আমার আইডিয়া ছিল না, সেই জন্য দেখানোর ইচ্ছা আপনাদের। দেখেছেন এই দিকের ঘরগুলো কত সুন্দর সুন্দর লাগছে দেখতে। ওপরে টিনের ছাউনি আছে, ছোট্ট ছোট ঘর। আমার অবশ্য দেখে ভয় লাগছে, কেন কি সামার এই ঘরে তো নিশ্চয়ই পোকামাকড় ঢুকবে, যার জন্য আমার একটু ভয়ই লাগছে। তো যাই হোক, মানি প্ল্যান্ট গাছটা আমি দেখে খুব অবাক হয়ে গেছি, সেই জন্য আপনাদেরকেও দেখাতে চাইছি। এবার জানি না আপনারা এত বড় মানি প্ল্যান্ট গাছ দেখেছেন কিনা, তবে আমি দেখিনি, আমি প্রথম দেখলাম। আমি জানি ছোটো ছোটোই হয়, কারণ আমি তো দেখেইছি অনেক জায়গাতে হয়। তো চলুন দেখাই তাহলে। এই যে আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের বন্ধু আগে আগে হেঁটে চলেছে। তো বন্ধুরা এইবার দেখুন এই যে মানি প্ল্যান্ট গাছ কত বড় হয়, পাতাগুলোই বা কত বড় বড়, আর গাছের গুঁড়িটা দেখুন একবার। আমি তো সত্যি দেখে খুব অবাক হয়ে গেছি। এখানে অনেকগুলো আছে, তো সবগুলো আমি ভিডিও করতে পারিনি। আর একটা গাছ দেখলাম অনেক দূরে আছে, সেটা অত দূর থেকে ভিডিও করাটা পসিবল হয়নি, তাই আমি ভিডিও করিনি। তবে এই একটা দেখ, এই যে এখানে একটা গাছ আছে, অনেকগুলো এরকম গাছ আছে। তো চলুন এবার ঘরের দিকে যাই। এই যেটা হচ্ছে মেন রোড, যেহেতু আর্লি মর্নিং সেই জন্য মেন রোডে খুব একটা বেশি লোক চলাচল করছে না, খুব কম, দুই একটা বাইক। আর ওই যে আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের বন্ধু আগে আগে আমাদেরকে ফেলে রেখে চলে গেল, আমরা দুই বান্ধবী পিছনে পড়ে রয়েছি। আর দেখাবো অনেকগুলো, দেখুন স্থলপদ্ম গাছও আপনাদের দেখাবো। এখানে দেখুন স্থলপদ্ম গাছ, দেখুন একই ডালে দুরকম ফুল, একটা যে রেড একটা হোয়াইট। আর এটা স্থলপদ্ম নয়, ওরকমই দেখতে, বাট পাতাগুলো ওরকমই, কিন্তু জংলি টাইপের গাছটা লাগছে। তবে দেখুন এই যে ইয়েলো কালারের ফুল, এর চেয়ে বড় হয় না কিন্তু ফুলগুলো এরকমই। এই যে দেখুন। তো বন্ধুরা আমরা ঘরে এসে গেছি, এই যে সিঁড়ি দিয়ে উঠছি, বুঝতেই পারছেন। দুটো নারকেল পেয়েছি, নারকেল দুটো রীতার হাতে ধরিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।